এই যে আমাদেরকে সুস্থতা আল্লাহ তাবারক তাআলা রেখে দিয়েছেন, এটা বড় নিয়ামত। কেননা আমার জন্য অপেক্ষা করছে high pressure, low pressure, paralysis, diabetes, আমার জন্য অপেক্ষা করছে সুগার, আমার জন্য অপেক্ষা করছে মাথায় ব্যথা, হাঁটুয় ব্যথা, যে কোনো একটা রোগ আমার কাছে চলে আসবে, আমাকে ধরে নেবে। এই কারণে বিশ্বনবী বলছেন, সুস্থ শরীর বড় নিয়ামত। অসুস্থ হওয়ার আগে ডাক্তাররা বলছে, যখন মানুষের 45 বছর বয়স হয়ে যায় তখন রোগ এসে একবার দেখা করে যায়, আর যখন 47 বয়স হয়ে যায় তখন আলাদা করে একটা জায়গা করে নাও, এবার তোমাকে ওষুধ খেয়ে বেড়াতে হবে। আর যখন 50 বছর বয়স হয়ে যাবে তোমাকে ওষুধের জায়গা আলাদা করতেই হবে। তো বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, সুস্থ শরীর বড় নিয়ামত। অসুস্থ হওয়ার আগে যখন তুমি অসুস্থ হয়ে যাবে, যখন তুমি বিছানায় পড়ে যাবে, আর তুমি রিপেয়ার হবে না, আর তুমি রিপেয়ার হবে না, আর তুমি রিপেয়ার হবে না। এই কারণে যখন তুমি রোগে আক্রান্ত হয়ে যাবে, মাথা ঠুকে মরে গেলে আর তুমি সুস্থ শরীর ফিরে পাবে না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. عن ميمون الأودي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাবারক তাআলা প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহে জুমাকে আদায় করতে আসার তৌফিক দান করেছেন। সকলে একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে দিন দরদি নবীর উপর সরাসরি সালাম ও দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত মুহতারাম হাজিরিন, কোরআন হাদিসের কথা আমরা প্রত্যেক সপ্তাহে শুনছি, জুমাতে শুনছি, জলসাতে শুনছি, দুয়ার মজলিসে শুনছি, আর দুই কান দিয়ে শুনছি। আল্লাহ আমাদেরকে দুটো কান কেন দিয়েছেন? কেন আপনি জানেন না কেন দিয়েছেন? একটা কান দিয়ে শুনবো আর একটা কান দিয়ে বের করে দেব। যদি এই ধারণা কারোর থাকে, আপনি ভুল ধারণায় আছেন। দুটো কান আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন ভালো করে শোনার জন্য, আর বাই চান্স কোনো কারণবশত শারীরিক অসুস্থতার কারণে একটা কান যদি অচল হয়ে যায়, আর একটা কান দিয়ে চলা যাবে। তো দুই কান দিয়ে ভালো করে শুনতে হবে এবং আমলের নিয়তে শুনতে হবে, তবে আমি আপনি কামিয়াব হতে পারবেন। বুঝে আসলো? পাঁঠা বলে একটা প্রাণী আছে, চেনেন আপনারা? পাঁঠা দেখেছেন? আগে জানলে একটা পাঁঠা নিয়ে আসা হতো। ওকে দেখাও লাগে না, চেনাও লাগে না। আপনি বাড়িতে বসে থাকবেন, আর ও যদি রাস্তা দিয়ে যায়, আপনি দেখতে পান বা না পান, আপনার নাক বলে দেবে। আপনার নাক ছাড়বে না, আপনার নাক বলে দেবে যে সার্জেন সাহেব চললো অপারেশন করতে। ওই পাঁঠার কানটাকে আপনি চেপে ধরবেন, যখনই কানটাকে ধরে নেবেন ও মাথাটা এভাবে নামিয়ে দেবে। আর আধ ঘন্টা ধরে আপনি ওসিয়ত করেন, অমুকের জমিতে যাবি না, অমুকের বাড়িতে যাবি না, অমুকের বাগানে যাবি না, অমুকের রাস্তায় যাবি না। আধ ঘন্টা ধরে আপনি খুব বললেন, যখনই কানটাকে আপনি ছেড়ে দেবেন, ও মাথাটাকে এভাবে মারাবে, একবার ঝাড়া মারবে, তার মানে তুই যা বললি একটাও শুনবো না। জি, বর্তমান আমাদের অবস্থা অনেকটা এরকম নয়, মৌলবী তুই যা বলবি একটাও শুনবো না, এতে কামিয়াব হওয়া যাবে না। কামিয়াব হতে গেলে কোরআন হাদিসের কথা শুনতে হবে এবং তার প্রতি আমল করতে হবে। সাহাবারা সামি'না ওয়া আতা'না, শুনেছেন, ইতাআত করেছেন, আমল করেছেন, মেনেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমল করার তৌফিক দান করেন। আমি একটা হাদিস পড়েছি, সে হাদিসেরই তরজমার ব্যাখ্যা হবে। আমার মাহবুব যদি রাজি থাকেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। عن ميمون الأودي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষকে আল্লাহ তাবারক তাআলা পাঁচটা জিনিস একবার দেবেন, এক চান্স দেবেন, আর যখন ওই পাঁচটা জিনিস তুমি পেয়ে যাবে, ওটাকে তুমি নিয়ামত মনে করো, ওটাকে তুমি গনিমত মনে করো, ওটার তুমি গুরুত্ব দাও, ওটার তুমি প্রাধান্য দাও, ওটাকে তুমি মূল্য দাও এবং সঠিকভাবে ওটাকে তুমি ব্যবহার করো। যদি ওটা একবার হাতছাড়া হয়ে যায়, তুমি মাথা ঠুকে মারা গেলেও আর ওই পাঁচটা জিনিস ফিরে পাবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারক তাআলা পাঁচটা জিনিস এক চান্স দেবেন, একবার দেবেন, আর যখনই ওটা আমি আপনি পেয়ে যাব, এক চান্স ওটাকে কাজে লাগাতে হবে। ওটা যখন আমার হাত থেকে বেরিয়ে যাবে, হাত ছাড়া হয়ে যাবে, দ্বিতীয়বার মাথা ঠুকে মরে গেলেও ওই জিনিস আর ফিরে পাওয়া যাবে না। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলা হারামিকা, শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকাল নিয়ামত বার্ধক্যের আগে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবন বড় নিয়ামত বার্ধক্যের আগে। যখন তোমাকে বার্ধক্য ধরে নেবে, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, যখন তোমাকে বুড়াপন ধরে নেবে, যখন তুমি বার্ধক্যে পৌঁছে যাবে, এটা তুমি জেনে নাও তোমার কাছ থেকে যৌবন হাতছাড়া হয়ে গেছে। এখন তুমি মাথা ঠুকে মরে গেলে আর তুমি যৌবনকে ফিরে পাবে না। মাস্টারের চাকরি কতদিন থাকবে না, যতদিন ক্ষমতা থাকবে ততদিন চাকরি থাকবে। পুলিশের চাকরি কতদিন থাকবে না, যতদিন ক্ষমতা থাকবে ততদিন চাকরি থাকবে। ব্যাংকের ম্যানেজারের চাকরি কতদিন থাকবে না, যতদিন ক্ষমতা থাকবে ততদিন চাকরি থাকবে। উকিলের ওকালতি কতদিন চলবে না, যতদিন ক্ষমতা থাকবে ততদিন থাকবে। বন্ধুরা আমার, ড্রাইভার কতদিন গাড়ি চালাতে পারবে? যতদিন ক্ষমতা থাকবে ততদিন গাড়ি চালাতে পারবে। ব্যবসায়ী কতদিন ব্যবসা করতে পারবে? যতদিন তার শরীরে ক্ষমতা থাকবে ততদিন সে ব্যবসা করতে পারবে। চাষি কতদিন সে চাষ করতে পারবে? যতদিন শরীরে ক্ষমতা থাকবে ততদিন সে চাষ করতে পারবে। আর যখন শরীর থেকে ক্ষমতা চলে যাবে, মাস্টারের মাস্টারি চলে যাবে, চাকরিজীবীর চাকরি চলে যাবে, আর উকিলের ওকালতি চলে যাবে, ব্যবসায়ী ব্যবসা চলে যাবে, আর তাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হবে, এখন তুমি বার্ধক্যে পৌঁছে গেছো, এখন তোমার শরীরে আর ক্ষমতা নাই, তুমি এখন রিটায়ারমেন্ট হয়ে গেছো, তুমি বাড়িতে বসে থাকো, তোমাকে মাসিক পেনশন দেওয়া হবে, তোমাকে সম্মানী ভাতা দেওয়া হবে, কিন্তু তোমাকে চাকরিতে রাখা আর সম্ভব নয়, কেননা তোমার কাছ থেকে শক্তি চলে গেছে,
তোমার কাছ থেকে যৌবন চলে গেছে। এখন এই রিটায়ারমেন্ট যারা হয়ে গেছে, এরা যদি মাথা ঠুকে মরে যায়, তারপরে আর ক্ষমতা ফিরে পাবে না। হুঙ্কার মেরেছে এক বাপের চারটে সন্তান, যখন ক্ষমতা ছিল, শক্তি ছিল, আর এক হুঙ্কারে চারটে ছেলেকে এক জায়গায় বসিয়ে রেখে দিয়েছে। বসতে বলেছিল বসেছে, উঠতে বলেছিল উঠেছে, যেতে বলেছিল গিয়েছে। এক হুঙ্কারে সকলকে, এক হুঙ্কারে সকলকে কন্ট্রোল করে রেখেছে, এক হুঙ্কারে সকলকে আয়ত্তে রেখেছে, কন্ট্রোলে রেখেছে, এক হুঙ্কারে সকলকে জব্দ করে রেখেছে। মুখের ওপর দিয়ে কারোর কথা বলার ক্ষমতা নাই। হঠাৎ করে বড় ছেলে একদিন বাপকে ধমক দেখিয়ে বলছে, সারা জীবন কি তোমার কথা শুনবো নাকি? তখন বাপ, তুমি জেনে নাও, তোমার ভেতরে যে শক্তি ছিল, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, সেটা চলে গেছে। এখন তোমার হুঙ্কারের চার পয়সা দাম নাই, চার পয়সা মূল্য নাই। এখন এই লোকটা যদি মনে করে আমি যদি আবার ক্ষমতা ফিরে পেতাম, আবার যদি শক্তি ফিরে পেতাম, কিন্তু এটা কোশ্চেন কালেও হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবন কাল হলো বড় নিয়ামত। বার্ধক্যের আগে যখন তোমাকে বার্ধক্য ধরে নেবে, যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে, মাথা ঠুকে মরে গেলেও আর তুমি যৌবন কালকে ফিরে পাবে না। নাম্বার 2, ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ফারাগাকা ক্বাবলা শুগলিকা। সময় বড় নিয়ামত, সময় বড় নিয়ামত, হাতছাড়া হয়ে যাওয়ার আগে। পৃথিবীর বুকে সময়কে এক চান্স পাওয়া যায়, একবার পাওয়া যায়। যে সময়টা আমার হাতছাড়া হয়ে গেছে, মাথা ঠুকে মরে গেলেও ওই সময়কে আর ফিরে পাওয়া যাবে না। পৃথিবীর বুকে সময়কে এক চান্স পাওয়া যায়। এখন কটা বাজে দেখেন, 12:40। তো 12:35 কখন গেছে? 5 মিনিট আগে। ওই সময়টাকে আর পাওয়া যাবে? ওই সময়টাকে আর পাওয়া যাবে? কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে না। বন্ধুরা আমার, যদি বাংলা বন্ধ হয়ে যায়, কাপড়ের দোকানে 3 দিন দোকান খুলবে না, কোনো অসুবিধা নাই। মুদির দোকানে 3 দিন দোকান খুলবে না, কোনো অসুবিধা নাই। ফার্নিচারের দোকানে 3 দিন দোকান খুলবে না, কোনো অসুবিধা নাই। কিন্তু বরফের দোকানে রাগ করা চলবে না, চুঁয়ে চুঁয়ে সব শেষ হয়ে যাবে। এই কারণে ঘড়ি বলছে, मैं टिक टिक चलता हूँ, हरदम हरदम चलता हूँ, कभी नहीं रुकता हूँ, मैं tick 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 चलता हूँ। ঘড়ি বলছে, আমি বাসের মতো যাই না, আমি ট্রেনের মতো যাই না, আমি এরোপ্লেনের মতো যাই না, আমি রকেটের মতো যাই না, আমি খুব ধীরে ধীরে যাই, তবে আমার গন্তব্য অনেক দূরে। আমি প্রত্যেকটা সেকেন্ডকে মিনিট বানাই, আর প্রত্যেকটা মিনিটকে ঘন্টা বানাই, প্রত্যেকটা ঘন্টাকে আমি দিন বানাই, প্রত্যেকটা দিনকে সপ্তাহ বানাই, সপ্তাহকে আমি মাস বানাই, মাসকে আমি বছর বানাই, বছরকে আমি যুগ বানাই, আর যুগ বানিয়ে কত মানুষকে আমি কবরের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, উই পোকা ওই পোকা যেমন কাঠকে কট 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 করে কেটে শেষ করে দেয়, আমি 60 বছর 70 বছরের জীবনটাকে কট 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 করে কেটে শেষ করে দিচ্ছে, কট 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 করে কেটে শেষ করে দিচ্ছে। মানুষ যেদিন জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ড তার জীবন থেকে মাইনাস হতে লেগেছে, তার কাছ থেকে সময় যেতে লেগেছে। মাথা ঠুকে মরে গেলে ওই সময়কে আর ফিরে পাবে না। যে সময়টা আমার হাতছাড়া হয়ে গেছে, ওই সময় আর পাওয়া যাবে না। নাম্বার 3, গিনাকা ক্বাবলা ফাকরিকা, গিনাকা ক্বাবলা ফাকরিকা, মাল তোমার নিয়ামত। গরিব হওয়ার আগে, ফকির হওয়ার আগে আল্লাহ তাবারক তাআলা তোমাকে একবার মাল দেবেন। তোমাকে আল্লাহ যখন ফকির বানাবেন, গরিব বানাবেন, তোমার কাছ থেকে মাল কেড়ে নেবেন, তখন তুমি মাথা ঠুকে মরে গেলে আর দ্বিতীয়বার তুমি মাল ফিরে পাবে না। আল্লাহ তাবারক তাআলা মাল সকলকে এক চান্স দেবেন, একবার দেবেন। জি, একটা হলো ফকির হলো দুই রকম, একটা হলো ডিজিটাল আর একটা হলো নরমাল। ডিজিটাল ফকির কেমন? আমি 10 কোটি টাকার মালিক, আল্লাহ তাবারক তাআলা আগামী কাল আমাকে রাস্তার ফকির বানাতে পারে কি পারে? পারে। এটা হলো ডিজিটাল। আর আমি 10 কোটি টাকার মালিক, কিন্তু আমার বয়স হয়ে গেছে 90 92 বয়স, আর কিছুই মনে থাকে না, কি খাই কি করি কিচ্ছু মনে থাকে না, কোথায় কি রেখেছি কিছুই মনে থাকে না, খাওয়ার পর মনে থাকে। নিজের বৌমাকে জিজ্ঞেস করছে, খাদিজা রে খাবার খেলাম? হ্যাঁ আব্বা খেলে তো। কি খেলাম, ভাত না রুটি? আব্বা রুটি খেলে। মাথায় কাজ করছে। আর একটা সময় ব্রেন এত স্ট্রং ছিল, ব্রেন এত মজবুত ছিল, লক্ষ লক্ষ টাকার হিসাব মাথার মধ্যে ছিল, কাকে কত লাখ টাকা দিয়েছে, কার কাছে কত লাখ টাকা নিয়েছে, কাকে কত মাল দিয়েছে, সব মাথায় ছিল। এখন আর কিছুই মনে নাই। আর ছেলেরা দেখছে বাপ থাকতেও বাপ নাই, কি করবে? ওই 10 কোটি টাকা দু ভাই ভাগ করে নিয়েছে, 5 কোটি 5 কোটি করে। একজন একজন ফার্মেসি খুলেছে আর একজন প্রজেক্টর খুলেছে। আর এই বৃদ্ধ মানুষটা কি করবে? এ মসজিদ আর বাড়ি, মসজিদ আর বাড়ি, কি করবে? দুটি বাড়িতে খায়, মসজিদে যায়, নামাজটা পড়ে, লাঠি ধরে মসজিদে যায়, নামাজটা পড়ে আবার বাড়ি চলে আসে। একদিন মসজিদের ভেতরে ইমাম সাহেব বায়ান করছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতাহু ফিল জান্নাতি মিসলাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ বানাবে, জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য ঘর বানাবে। মুরব্বী চাচা যখন শুনেছে, বলে সুবহানাল্লাহ, ও
কি সুযোগ, জান্নাতে ঘর করার কি সুযোগ, কি সুযোগ। মসজিদে কাজ চলছে, ছাদ হচ্ছে, যদি 20 বস্তা সিমেন্ট দিতে পারতাম, কি সুযোগ। বেশ, বাড়ি যাই, বড় ছেলেকে বলবো। বাড়ি গেছে। বড় ছেলে যখন দোকান থেকে বাড়িতে ঢুকছে, বড় ছেলেকে বলছে, বেটা খয়রুল, হ্যাঁ আব্বা, ব্যবসা সব ঠিকঠাক চলছে তো রে? হ্যাঁ আব্বা, সব ঠিকঠাক চলছে। বেটা একটা কথা বলছিলাম। কি কথা আব্বা? কি কথা আব্বা? একটা কথা বলছিলাম, একটা কথা বলছিলাম, মানে ঢোক গিলছে ফকিরের মতো, ভিখারির মতো, বলতে পারছে না। বলছে 20 বস্তা সিমেন্ট, 20 বস্তা সিমেন্ট কি করবে আপনার? 20 বস্তা সিমেন্ট কি হবে আপনার? 20 বস্তা সিমেন্ট ওই মসজিদে কাজ হচ্ছে, তোমার সাথে খেয়ে দিয়ে কাজ নাই, পুরো মানুষ মসজিদে যাবে, নামাজ পড়বে, জিকির করবে, করে বাড়ি চলে আসবে, বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমাবে, আরাম করবে, কানের কাছে ভ্যানের ভ্যানের করে মসজিদে 20 বস্তা সিমেন্ট। এমন ধমকে দিলে রে বা, দিল না, চুপ করে বসে গেল, দিল না। ওরই 5 কোটি টাকা নিয়ে ব্যবসা করছে খাইরুল, দিল না। এবারে মনে মনে করছে ঠিক আছে তাহলে ছোট ছেলে আসুক, ছোট ছেলেটাকে বলবো। ছোট ছেলেটা একবারে বুলেট নিয়ে ঢুকলো বাড়ি, আর বুট পরি আছে, বুট পরি ঘরে ঢুকে গেছে মাস মাস করে। বাপ ছেলেকে ডাকছে, বেলা জামির কি হলো? এমন ধমকি দিয়ে আর 5 টাকা বললে না, হ্যাঁ 5 টাকা বললে না।
বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার তুমি চিন্তা করে দেখো, তুমি ভিখারি হয়ে গেছো, ফকির হয়ে গেছো, গরিব হয়ে গেছো, মাল থাকতে মাল নাই, আজকে তোমার মাল তোমাকে দিচ্ছে না, আজকে তোমার মাল তোমাকে দিতে চাইছে না, এর জন্য জামিরুল খয়রুল দোষী না। কেননা নিমের বীজ নিম হয়, আমের বীজ আম হয়, ওটা তোমার বীজের মাল। তোমার হাতে যখন মাল ছিল তুমি তোমার বাপের জন্য দাওনি, তারাও আজকে তোমার জন্য দেবে না। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার হাতে হ্যান্ডেল আছে, এখন তুমি গাড়িটা ইচ্ছা করলে বহরমপুর নিয়ে যেতে পারো, আবার ইচ্ছা করলে আমতলা নিয়ে যেতে পারো। আর যখন তুমি প্যাসেঞ্জারের সিটে বসে যাবে আর ছেলেদের হাতে হ্যান্ডেল চলে যাবে, তখন তাদের মতো করে গাড়িকে ঘোরাবে। এই কারণে যখন তোমার হাতে মালের হ্যান্ডেলটা আছে, এখন তুমি মসজিদ মাদ্রাসায় দিয়ে এতিম মিসকিন গরিবকে দিয়ে আখিরাতের জন্য কিছু করে নাও। যখন তোমার কাছ থেকে মাল হাতছাড়া হয়ে যাবে, যখন তোমার কাছ থেকে মাল কেড়ে নেওয়া হবে, যখন তুমি ফকির হয়ে যাবে, মাথা ঠুকে মরে গেলেও আর তুমি দ্বিতীয়বার মাল ফিরে পাবে না। কয়টা হলো? নাম্বার 4, সিহাতাকা ক্বাবলা সুকুমিকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থতা বড় নিয়ামত, সুস্থতা বড় নিয়ামত অসুস্থ হওয়ার আগে, সুস্থ শরীর বড় নিয়ামত রোগা হওয়ার আগে।
এই যে আমাদেরকে সুস্থতা আল্লাহ তাবারক তাআলা রেখে দিয়েছেন, এটা বড় নিয়ামত। কেননা আমার জন্য অপেক্ষা করছে high pressure, low pressure, paralysis, diabetes, আমার জন্য অপেক্ষা করছে সুগার, আমার জন্য অপেক্ষা করছে মাথায় ব্যথা, হাঁটুয় ব্যথা, যে কোনো একটা রোগ আমার কাছে চলে আসবে, আমাকে ধরে নেবে। এই কারণে বিশ্বনবী বলছেন, সুস্থ শরীর বড় নিয়ামত। অসুস্থ হওয়ার আগে ডাক্তাররা বলছে, যখন মানুষের 45 বছর বয়স হয়ে যায় তখন রোগ এসে একবার দেখা করে যায়, আর যখন 47 বয়স হয়ে যায় তখন আলাদা করে একটা জায়গা করে নাও, এবার তোমাকে ওষুধ করে বেড়াতে হবে। আর যখন 50 বছর বয়স হয়ে যাবে তোমাকে ওষুধের জায়গা আলাদা করতেই হবে। তো বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, সুস্থ শরীর বড় নিয়ামত। অসুস্থ হওয়ার আগে যখন তুমি অসুস্থ হয়ে যাবে, যখন তুমি বিছানায় পড়ে যাবে, আর তুমি রিপেয়ার হবে না, আর তুমি রিপেয়ার হবে না, আর তুমি রিপেয়ার হবে না। এই কারণে যখন তুমি রোগে আক্রান্ত হয়ে যাবে, মাথা ঠুকে মরে গেলে আর তুমি সুস্থ শরীর ফিরে পাবে না। নাম্বার 5, হায়াতাকা ক্বাবলা মাউতিকা। 5 নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহর মেরে দিলেন, এই জীবনটা তোমার নিয়ামত, মারা যাওয়ার আগে, কেননা জীবনটা এক চান্স পাওয়া যাবে, একবার পাওয়া যাবে, এটাকে তুমি ভালো কাজে ব্যয় করো, ভালো কাজে খরচা করো। যখন তুমি মারা যাবে, যখন আজরাইলের সাথে দেখা হয়ে যাবে, তুমি মাথা ঠুকে মরে গেলে আর তুমি জীবনকে ফিরে পাবে না। পৃথিবীর বুকে জীবনটাকে এক চান্স পাওয়া যায়, একবার পাওয়া যায়। আর যখন তোমার মৃত্যু হয়ে যাবে, যখন তুমি মারা যাবে, দ্বিতীয়বার আর তুমি হায়াত পাবে না। হায়াত।